আমি আর মা বাজারে যাব আর বাজার করব না, এটা কি হতে পারে কোনোদিন? কোনোদিন হতে পারে না। দেখো এক কারি বাজার নিয়ে এসছে। যাই হোক, আজকে মানে সবজি থেকে শুরু করে ঝেঁটা যা যা পেরেছে মানে সব কিছু তুলে নিয়ে চলে এসছে। কিন্তু আজকে আর বাজার হাট কিছু দেখাবো না, কারণ রোজ দিনই তোমাদের বাজার হাট দেখাতে মানে থাকি। আর তোমরা সবসময় ভাববে যে দেখো তোমরা সবসময় যেখানে মানে বাজারে গেলেই কি বাজার হাট করতে হয়, এত তোমরা সবসময় খেয়েই যাও খেয়েই যাও খেয়েই যাও। তো মানুষ তো খাওয়ার জন্যই জীবন, বলো তো? পেটটা আছে বলেই তো জীবনটা আমাদের আছে নাকি, নাহলে আর কি আছে জীবনে, কোনো কিছুই নেই। তো যাই হোক, আজকে আর বাজার হাট কিছু দেখাচ্ছি না। আর আমাদের এখান থেকে বাজারটা এত দূরে, তার জন্য যখনই যাই হাতে করে দু চারটা জিনিস নিয়ে আসার চেষ্টা করি, যাতে দুদিন আমাদের আরো এক্সট্রা চলে যায়, তাহলে বাজার হাটটা আরো দুদিন বাদে গেলে হবে। রোজ রোজ তো যেতে ইচ্ছা করে না, ওই জন্য। আর বুঝতেই পারছো এখন তো গাড়ি করে ছাড়া এত দূর আসা যায় না, তাই হাতে করে শুধু হাতে আসবো কেন, বাজারে একটু করে নিয়ে চলে আসলাম, তাই না? গাড়ি করে যখন আসবো। তা আমার আসানসোলের কাকু কাকিমা আমাকে কি গিফট করেছে তোমাদের ভিডিওতে মানে থাম্বনেল দেখেই তোমরা বুঝে গেছো, থাম্বনেল টাইটেল দেখে যে আসানসোলের কাকিমা আমাকে কিছু গিফট করেছে। কি গিফট করেছে সেটাই কিনতে গেছিলাম আজকে। কিন্তু এই দেখো কাকু কাকিমা আমাকে এইটা গিফট করেছে। আমাকে খুবই ভালোবাসে, মানে স্নেহ করে খুবই, মানে কি বলবো মেয়ের থেকেও বেশি। এই যে আমাকে এটা দিয়েছে, মানে ওরা কিনতে দিয়ে দিয়েছিল, আমি কিনেছি। কাকু কাকিমা তোমাদেরও বলছি, যদি ভিডিওতে তোমরা যখন দেখবে অবশ্যই কমেন্ট করে দিও একটা যে কেমন হয়েছে, ঠিক আছে? সামনাসামনি তো এখন দেখানোর মতন না, তোমরা অত দূরে রয়েছো, যখন আসবে অবশ্যই কিন্তু এইখানে তুমি ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে দিও, হ্যাঁ কেমন হয়েছে আর কি। দেখো দেখা যাচ্ছে, ঠিক আছে? এটা কিনেছি, ভালো হয়েছে না? যাই হোক, খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে কাকিমা এই জিনিসটা, আমার পছন্দ হয়েছে আর কি। আর এইটা আমি মানে কি বলবো, স্কুলে আবার মানে স্কুল টুল শুরু করলে ভাবছি, বড় হয়ে গেছে কি হয়েছে, বাবা আমাকে চিন্তা করে গেছে, আমার বাবা আমাকে দিতে যাবে জানো তো, এটা পিঠে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল মা, নিয়েছিলাম। আর বাবা হাত ধরে আমাকে দিতে যাবে, আবার সেই ছোটবেলার মধ্যে স্কুলে দিতে হবে, মনে আছে সেই কথাগুলো? আর খুব হাসি পাচ্ছে কথাগুলো শুনে, খুব আনন্দ পাচ্ছে। যাই হোক, এটা আমি কিনেছি। এই কেনাকাটা করতেই আজকে মাকে নিয়ে গেছিলাম। তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে জিনিসটা। একটা কেউ কোনো গিফট দিলে জানোই তো খুবই আনন্দ হয়, মনে আনন্দ হয় না বলো কেউ কিছু দিলে? সত্যি কথা বলতে মানে কাকু কাকিমা আমাকে এতটাই ভালোবাসে, তাদের ভালোবাসার কোনো তুলনা হয় না।
আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, এন্ড করে দিলাম। অনেকটাই রাত হয়েছে, আমাদের রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কিছুই এখনো গোছানো হয়নি, সবজি টবজি সব পড়ে রয়েছে। মা ওদিকে পরোটা করতে গেছে, খাওয়া দাওয়া হবে। তা tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো সবাই। আর ওদিকে আমাকে একটু জোগাড় টোগাড় করে দিতে হবে, মা একা কতটাই করবো বলো, দুজনেই তো মানে এসছি বাজার থেকে ঘুরে, দুজনেরই জার্নি হয়েছে, দুজনেরই কষ্ট হয়েছে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সবাই কিন্তু অবশ্যই jibonsangrami পাশে থেকো এভাবেই। Tata, bye bye.